ইস, হায় রে আমার জমিদারের ছেলে রে। বাবা দিন এনে দিন খায়, লবণ আনতে পান্তা ফুরায়। সকাল 10টা বাজতে চললো, বাবুর এখনো ঘুম ভাঙেনি।
মা, দিলে তো আমার কাঁচা ঘুমটা নষ্ট করে, এবার তোমার শান্তি। সারাক্ষণ খালি হাঁসের মতো টাস টাস করতেই থাকে। কেন মা, তুমি কি জানো না আজকে রবিবার? আর রবিবারের দিনে স্কুল কলেজ সব বন্ধ থাকে।
তাহারে সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে থাকলে চলবে না, বাড়ির কাজও একটু দেখাশোনা করতে হবে।
দূর, আর ভাল লাগে না মা, আমি আর স্কুল যাব না।
কেন, কি হলো আবার?
মানুষের বাবা মাগুলো ছেলে মেয়েকে ভালোবেসে কত কিছু কিনে দেয়, আমাকে কি দিয়েছো? না ভালো করে দুবেলা খাওয়া, না একটা ভালো জামা কাপড়। এখনো আগের ছেঁড়া ফাটা সেই পুরনো জামা কাপড় পরতে হয়। কেন মা, তোমরা কি কিছু বোঝো না? এখন আমি বড় হয়েছি। তোমার হাতের সেলাই বড় বড় রিপু করা জামা পরে যখন বন্ধু বান্ধবীর সামনে গিয়ে দাঁড়াই, তখন ওদের নতুন নতুন জামা কাপড় দেখে নিজেকে খুব দুঃখী দুঃখী লাগে মা।
তাহারে তুই যে আমাকে এতগুলো কথা শোনালি, তোর বাবার সামনে বলতে পারবি তো?
আমি আর কাউকে দেখে ডরাই না মা।
দাঁড়া, তোর বাবা সন্ধ্যাবেলা বাড়ি আসুক, তারপর দেখাচ্ছি মজা।
মা, আমি চললাম ব্যবসা করতে।
কোথায় যাবি তুই?
কেন মা, আমাদের বাড়ির পাশে যে ঘন জঙ্গলটা আছে, কয়েকজন বন্ধু মিলে সেই জঙ্গলের শুকনো কাঠগুলো এক জায়গায় করে বাজারে বিক্রি করতে নিয়ে যাব। তারপরে দেখবে মা, আমার কাছে টাকায় টাকা।
ওই জঙ্গলে ভূতের ভয়ে মানুষজন যায় না, ওই জঙ্গলে যাস না তুই। আমাকে যা বলেছিস বলেছিস, তোর বাবা বাড়ি আসলো আমি আর কিছু বলবো না, তবুও তুই ওই জঙ্গলে যাস না বাবা।
एक बार जो मैंने कमिटमेंट कर दी, उसके बाद तो मैं खुद के भी नहीं सुनता।
কালু যাস না বাবা, আমার কথা শোন, তুই ফিরে আয় বাবা, ওই জঙ্গলে ভূত আছে, তুই ফিরে আয়। <laughs> दुनिया में कितना लोग मरता है, मेरा नंबर क्यों नहीं आता है।
চুপ কর। যার সামান্য মাথা ব্যথা होता है तो चित्कार करके बोलता है कि माँ हमको माथा टिपके दो, हमको ভালো नहीं लगता है। সে কিনা চায় মরণ, তোর যত সব নাটক। কিরে, তোরা বসে বসে কি করছিস? কই কতগুলো শুকনো কাঠ জোগাড় করেছিস? কি হলো, কথা বল।
ধুত্তেরি, এদিকে মনটন খারাপ, তার উপর আবার কাজের চাপ।
তোর আবার কি হলো রে, মন খারাপ করে বসে আছিস?
কি আবার, মাকে শুধু বললাম মা আমার দ্বারায় পড়াশোনা হবে না, আমার বলা শেষ না হতেই মুখে একটা চপ্পল ছুঁড়ে মারলো। তুই আমার কাছে এসে দেখ, গালটা ফুলে একেবারে লাল হয়ে গেছে।
কিরে ফটকে, এবার তোর মাথায় ঢুকলো? আরে ভাই, আমাদের চারজনারই একই দশা। আমি তো আবার বড় মুখ করে বাড়ি থেকে বেরিয়ে আসলাম। আমরা আর সময় নষ্ট না করে চল জঙ্গলের গভীরে ঢুকে কাঠ সংগ্রহ করি।
কিন্তু ভাই, শুনেছি এই জঙ্গলে নাকি অনেক ভূত প্রেত আছে। আমার তো এতটাই ভূতের ভয় লাগে, টিভিতে ভূতের সিন দেখলেই প্যান্টের ভেতরে সুসু করে দেই, আর সামনাসামনি দেখলে যে কি করে দেব কেই জানে।
তোরা সবাই ভালো করে শোন, আমি ভূতের বশীকরণ মন্ত্র জানি।
ভূতের গায়ে এমন করে মন্ত্র ছুঁড়ে মারবো না, তখন দেখবি আমাদের কথা মতো নাচবে গাইবে, আবার জঙ্গলের যত শুকনো কাঠ আছে সব এনে আমাদের পায়ের নিচে রাখবে। তখন তোদেরকে আর কাজ টাজ করতে হবে না, তোরা শুধু বসে বসে ভূত বাবাজিকে যে যার মতো আদেশ করবি, আর বিন্দাস হয়ে গাছের নিচে পায়ের উপর পা দিয়ে শুয়ে থাকবি। এবার ঝটপট চল সবাই যাই, না হলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না।
তা হ্যাঁ রে কালুদা, এখানে তোর মান সম্মান মানে কি বলতে চাইছিস তুই?
<laughs> না রে, ও কিচ্ছু না, কিন্তু দক্ষিণ দিক থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে, নিশ্চয়ই ভূত বাবাজি ওই দিকেই আছে। এখন দক্ষিণ দিক না হয় পরে যাব, আগে পূর্ব দিক থেকে কাঠ নিয়ে আসি।
এখন আমি খুব ভালোভাবে বুঝতে পারছি তোর কোনো মন্ত্রতন্ত্র জানা নেই, তোর মান সম্মান বাঁচানোর জন্য তুই শুধু শুধু আমাদেরকে ভাষণ মারছিস।
আরে না রে ভাই না, তোরা যেটা ভাবছিস ওটা না। এক্ষুনি তুই তাহলে তোর মন্ত্রের শক্তি দেখা।
একদম ঠিক, তুই তো মরবি মরবি, সাথে আমাদেরকেও তোর সঙ্গে ফটো তুলতে নিয়ে যাবি আর কি।
কালু ভাই, আমরা যখন এত করে বলছি তাহলে তোমার মন্ত্র শক্তি দিয়ে এক্ষুনি একটা ছাগল এনে দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাও। তাহলে শোন, এই তিড়িং বিড়িং খা, ছাগল হয়ে যা।
কই রে ছাগল? হয়েছে, এটা আমিও বলতে পারি, তিড়িং বিড়িং খা ছাগল হয়ে যা। এটা কোনো মন্ত্র হলো? আসলে কালু, তুই মন্ত্রের কিচ্ছু জানিস না। সত্যি করে বলতো তোর আসল উদ্দেশ্য কি?
তোরা যখন সবকিছু বুঝে ফেলেছিস তাহলে শোন, সত্যি কথা বলতে আমি ভূতকে বশ করার কোনো মন্ত্রতন্ত্র জানি না। মাকে বাড়িতে শুধু শুধু বড় বড় কথা বলেছিলাম যে জঙ্গলের শুকনো কাঠ বিক্রি করে অনেক টাকা কামাবো, কিন্তু এখন দেখছি টাকা কামানোর কি জ্বালা। তখন যদি মায়ের কথা শুনতাম তাহলে আর আমাকে জঙ্গলে এসে ফেসে যেতে হতো না। তোরা যে যাই বল না কেন, আমাদের ওই স্কুল লাইফটাই ভালো রে। এবার চল এখান থেকে ভালো ভালো কেটে পড়ি।
কালু, তুই আমাকে কোথায় ফাঁসালি রে? আজ এখান থেকে জীবন বাঁচিয়ে ফিরতে পারলে তবেই না কালকে স্কুলে যেতে পারবো। যেভাবে চারদিক থেকে ভূতের আওয়াজ আসছে, আমার মনে হয় আমি হার্ট অ্যাটাক করব।
আমাকে একটু ভাবতে দে, আমি থাকতে তোদের কোনো ক্ষতি হতে দেব না। এবার তোরা একটু চুপ কর, আইডিয়া পেয়ে গেছি। তাড়াতাড়ি বল রে কালু, আমার ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে। আমি 1 2 3 বলার সঙ্গে সঙ্গে আমার পেছনে পেছনে দৌড়াবি। মনে রাখিস, যে দৌড়াতে পারবে না সে এই জঙ্গলে পড়ে পড়ে মরবে। রেডি? 1 2 3 গো।